বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার মাইজবাড়ি ইউনিয়ন, সব জায়গায় যেটা বলে থাকি, কাজীপুরের বারোটি ইউনিয়নই আমার, আমার নিজের ইউনিয়ন চালিতাডাঙ্গা, তার চাইতেও আমি মনে করি যে মাইজবাড়ি আমার নিজস্ব ইউনিয়ন। কারণ স্বল্প নোটিশে এত জনসভা, এত মিছিল মিটিং হয় যেটা অন্য কোনো জায়গায় হয় না। এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমার মাইজবাড়ি ইউনিয়ন কর্তৃক আয়োজিত তারেক জিয়ার একত্রিশ দফা প্রচারে আমরা এসেছি। এই প্রচার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছে আমার কাজীপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, সাবেক মেয়র জনাব আব্দুল সালাম, উপস্থিত আছে কাজীপুর উপজেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, পৌরসভার সম্মানিত নেতৃবৃন্দ, কাজীপুর উপজেলা এবং পৌরসভার অঙ্গ সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি এবং বিশেষ করে আমার সামনে যারা উপস্থিত আছেন এই জনসাধারণ ভাইয়েরা এবং আমার মা বোনেরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমরা আজকে এখানে এসেছি আমার অবর্তমানে আজকে প্রায় দশ দিন ধরে আপনারা বিভিন্ন জায়গায় যেভাবে মিছিল মিটিং করেছেন, যেভাবে আমার মা বোনেরা উপস্থিত হয়েছে, গর্বে আমার বুক ভরে যায়। কারণ আপনাদের এত ভালোবাসা আমার জন্য, আমি আপনাদের জন্য কিছুই করতে পারি নাই, আমি আপনাদের ওইভাবে খোঁজ খবর নিতে পারি নাই। আঠারো বছর চেষ্টা করেছি অন্ততপক্ষে আপনাদের দুঃসময়ে কাছে যাওয়ার জন্য, যার কারণে আজকে কাজীপুরের অর্ধেকেরও বেশি ভোটার মহিলা এবং মহিলাদের উপস্থিতি সাংঘাতিকভাবে সব জায়গায় পুরুষের পাশাপাশি তারাও এখানে উপস্থিত হয়েছে। এই জন্য আমার মা বোন এবং পুরুষ ভাইদেরকেও, ভোটারদের প্রতিও আমি আন্তরিক অভিনন্দন জানাই। মাইজবাড়িতে আজকে মিটিংয়ে মনে করেছিলাম যে মিটিং শুরু হবে তিনটায়, মাইজবাড়ির নেতৃবৃন্দের বক্তব্য আমরা শুনব, আমরা উপজেলা পৌরসভার নেতৃবৃন্দের বক্তব্য শুনব। কিন্তু যদিও আমরা দেরিতে এসেছি, তারপরেও যেটা দেখলাম যে এখানে উপস্থিতি ওইভাবে হয় নাই। আজকে মাইজবাড়ি যারা নেতৃবৃন্দ তারা চেষ্টা করেছে তাদের লোকজন এখানে উপস্থিত হওয়ার জন্য, কিন্তু তাদের উদ্দেশ্য ছিল একটা, সেটা হলো যে আমরা নেতৃবৃন্দ মঞ্চে থাকব, মঞ্চের সামনে তারা তাদের লোকজন নিয়ে এই মঞ্চে উপস্থিত হবে, যেটা আমরা নেতৃবৃন্দ দেখব। যার কারণে শুরুটাই হলো বিলম্বিত, যেখানে কাউকে সুযোগ দিতে পারলাম না, কারো কথা বলার সুযোগ না দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আজকে এখানে সাংবাদিক ভাইরা এসেছে এবং প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভাইদেরও ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই জনসভা কাভার দেওয়ার জন্য। আজকে একত্রিশ দফার বিষয়ে সাধারণ সম্পাদক কথা বলেছে। আজকে একত্রিশ দফা তারেক জিয়া চার বছর আগে দিয়েছে, যে একত্রিশ দফা প্রতিটা দফার মধ্যেই রাষ্ট্র কাঠামো, বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে সমস্ত কিছু এর মধ্যে আছে। আমরা আমাদের নেতাকর্মী দিয়ে আপনাদের মাঝে একত্রিশ দফা বিতরণ করেছি। আপনারা দয়া করে সবাই একত্রিশ দফা পড়ে নেবেন এবং এখন থেকে জনসভার পাশাপাশি প্রত্যেকটা ইউনিয়নে উঠান বৈঠক হবে মা বোনদের সাথে করে নিয়ে। ওই বৈঠকে ওই ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন এবং একত্রিশ দফা প্রচার করবেন, এটা আমাদের আহ্বান থাকলো। আপনারা মনোকষ্ট নিয়ে বসে আছেন, গাজীপুরের সংসদীয় আসন হোল্ড করে রেখেছে, এটা কবে হবে এই প্রতীক্ষায় আপনারা বসে আছেন। আপনাদের কাছে বলতে চাই, গাজীপুরের মানুষ, গাজীপুরের মা বোনেরা, গাজীপুরের ছাত্র ভাইয়েরা, ছাত্র জনতা, কৃষক ভাইয়েরা সবাই একটি প্রতীক্ষায় আছে। আপনাদের ভালোবাসা আমার প্রতি যেভাবে আছে, আজকে গাজীপুরের মা বোনেরা তারা রোজা রাখছে, তারা নামাজ পড়ে আমার জন্য দোয়া করছে। গাজীপুরের প্রতিটি মানুষ আমার জন্য দোয়া করছে।
হাদিসে আছে, মানুষ যার পিছনে আছে আল্লাহ ইনশাল্লাহ তার পিছনে থাকে, থাকবে। আজকে আপনারা আমার পিছনে আছেন, ইনশাল্লাহ টিকিটও আমি পাবো। আপনাদের দোয়া কোনো সময় বিফলে যাবে না। আপনাদের দোয়ায় ইনশাল্লাহ কাজীপুরের টিকিট পাবো, কাজীপুর থেকে এমপি হব, কাজীপুরের মানুষের উপকারে আসব। আমি গণমানুষের নেতা হতে চাই, আমি কারো উপর খবরদারি করতে চাই না। আমি সাধারণ মানুষের নেতা, যার কাছে সবাই আসতে পারবেন। আজকে মাইজবাড়ির সাধারণ নেতাকর্মী কৃষক ভাইরা আজকে মাইজবাড়ির নেতৃবৃন্দকে ধরে আমার কাছে আসতে হবে। আজকে স্বপন সেলিম, আজকে আতিক, আজকে খালেক ভাই, শাহজামাল, কৃষক দলের নেতা বেল্লাল, আরও যারা আছে, মন খারাপ করবেন না, সবার নাম বলতে পারলাম না বলে আন্তরিকভাবে দুঃখিত। তাদেরকে নিয়ে আপনাদের সমস্যা সমাধানের জন্য আমার কাছে আসতে হবে, এটা কখনো মনে করবেন না। আমি আপনার ভাই, আমি আপনাদের ছেলে, আপনাদের সন্তান। আমার দ্বার আপনাদের কাছে সম্পূর্ণ খোলা। রাত দিন নাই, রাত দুটো বাজুক তিনটে বাজুক, যখন আপনাদের সমস্যা হবে আপনারা কারো মাধ্যমে না, সরাসরি আমার কাছে আসবেন এবং আমি চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান দেওয়ার জন্য। আমি, আপনারা বলেন গণমানুষের নেতা, আমি এখনো নেতার কোনো অবস্থান দেখাতে পারি নাই। আমি যেভাবে চলতেছি, আমার মরহুম বাবা আফজাল হোসেন সরকার, এখানে যারা মুরব্বী আছেন তারা তাদেরকে চেনেন, তাদের গুণেই আমার পথ চলা। আমি এখনো আমার অবস্থান থেকে আপনাদের কোনো খবর সুযোগ দিতে পারি নাই। আমি আমার বাবার গুণেই চলতেছি। আপনারা দোয়া করেন আগামী দিনে ইনশাল্লাহ টিকিট দিয়ে এমপি হব, এবং এমপি যদি নাও হতে পারি, আমি যদিও নার কথা না বলি, তারপরেও আমি আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। আগামী দিনেও আপনাদের সাথে আমার সম্পর্ক থাকবে। আমরা কাজীপুরের অনেক এমপি ক্যান্ডিডেট থাকতে পারে, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, কাউকে নিয়ে আপনারা কটাক্ষ করবেন না। তারা এসেছে কাজীপুরে, তারা কাজীপুরে আসুক, কাজীপুরে সব সময় সময় দিক, আপনাদের ভালো মন্দ দেখুক, আমাদের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ রাখুক। টিকিট আল্লাহ দিবে, কারণ আমরা যত চিন্তা ভাবনাই করি, আল্লাহ যদি আমার কপালে লিখে না থাকে আমি তাহলে টিকিট পাবো না। আল্লাহ লিখে রাখলেই আমি আপনাদের দোয়ায় ইনশাল্লাহ টিকিট পাবো। কিন্তু কোনো নেতা নেত্রীর বিরুদ্ধে আপনারা দয়া করে কথা বলবেন না। তারা আমাদের বিএনপির নেতা, বিএনপির নেত্রী, তাদেরকে আমরা অবশ্যই সম্মান দিব, কিন্তু তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, শুধু সুসময়ে কাজীপুরে আসবো, দুঃসময়ে থাকবো না। দয়া করে এটা করবেন না। কারণ রাজনীতি আমরা যারা করি, মানুষ নিয়েই রাজনীতি। আজকে আমাদের লিডার তারেক জিয়ার কথা, তারেক জিয়া বলেছে, আপনি কিসের নেতা? আপনার পিছনে যদি লোক না থাকে আপনি কিসের নেতা? নেতা হতে হলে আপনাদের অবস্থান থাকতে হবে, আপনাদের আমাদের পক্ষে থাকতে হবে। আমরা সবাই কাজীপুরের নেতৃবৃন্দ, সমস্ত নেতৃবৃন্দ, আমার একার অবস্থান না, কাজীপুরের নেতৃবৃন্দ আমার সাথে ছিল বলেই আজকে কাজীপুরে সব জায়গায় আমার রব উঠেছে। এটা আমার গুণে না, কাজীপুরের পৌরসভার সহ উপজেলার সমস্ত নেতৃবৃন্দের ক্রেডিট, তাদের কারণেই আজকে আপনাদের ভালোবাসা পেয়েছি। আজকে কাজীপুরে সব জায়গায় সালাম বলেছে, আকাশ বাতাস সব জায়গায় আপনাদের হলো একটাই আওয়াজ, সেটা হলো সেলিম সেলিম সেলিম। এই আওয়াজ ইনশাল্লাহ আপনারা ধরে রাখবেন। আমি আগামীকাল হয়তো বা ঢাকায় যাব আমার বিশেষ কারণে। আর ঢাকার টিকিটের ব্যাপারে দায়িত্ব হলো আমার। আপনারা মাঠ, আপনারা মাঠের কর্মী, মাঠ শক্ত অবস্থায় রাখবেন। মাঠ যেন আমাদের হাতছাড়া না হয়, যেভাবে রেখেছেন এইভাবে রাখবেন। ইনশাল্লাহ আগামী দিনে টিকিট নিয়ে কাজীপুরের মাটিতে পদার্পণ করব। ভাইরা আমার, আজান দিচ্ছে, আমি আমার বক্তব্য বাড়াবো না। আপনারা আমার জন্য দোয়া করেন, আমার নেতা কর্মীদের জন্য দোয়া করেন, আপনাদের প্রতিও আমাদের দোয়া থাকলো, ভালোবাসা থাকলো। আমি আমার কথা এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, এবং আমাদের নেতা, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, আমাদের নেতা ইকবাল হাসান মাহমুদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।